জেলা জজ বিচার কার্য করার পাশাপাশি প্রশাসনিক কিছু কাজ করতে পারে। বিষয়টি যে জেলা জজের প্রশাসনিক ক্ষমতার অংশ, বিচার কাজের অংশ নয়, সেটি আমরা অনেকেই জানি না। তবে বিষয়গুলোর সাথে কম বেশি আমরা অনেকেই পরিচিত। মূলত দেওয়ানি কার্যবিধি ১৯০৮ এর তিনটি ধারায় প্রশাসনিক ক্ষমতার উল্লেখ আছে। ধারাগুলো ৯, ১১ এবং ২২। ৯ ধারা অনুসারে জেলা জজ স্থানীয় সীমার মধ্যে সব দেওয়ানি আদালতের ওপর প্রশাসনিক এখতিয়ার প্রয়োগ করতে পারে। ১১ ধারা অনুসারে কোনো যুগ্ম জেলা জজ মৃত্যুবরণ করলে বা অন্য কোনো কারণে উপস্থিত থাকতে না পারলে জেলা জজ নিজে বা অন্য কোনো আদালতে তা স্থানান্তর করতে পারেন এবং ধারা ২২ অনুসারে জেলা জজ তার স্থানীয় সীমার মধ্যে মামলা বা আপিল এক আদালত থেকে অন্য আদালতে স্থানান্তর করতে পারেন। এই কাজগুলো জেলা জজের বিচার কার্যের অংশ নয়, বরং প্রশাসনিক কাজের অংশ। বাস্তবতা এবং আইনের নিরীক্ষে প্রশাসনিক ক্ষমতাগুলো ন্যায় প্রতিষ্ঠায় যথেষ্ট প্রভাব ফেলে।